বহুকাল পরে আজকে সকালে একটু রিল্যাক্সড মোডে ছিলাম, ভাবলাম যে একটু মোবাইলে মুভি দেখবো। আমি মোবাইলে তো অনেকদিন হলো মুভি দেখা হয় না। ভাইরে ভাই, কি যে একটা এক্সপেরিয়েন্স! এমএক্স প্লেয়ার ছিল আমার ফোনে ইনস্টল করা, দুনিয়ার বিজ্ঞাপন, মানে ওপেন করতে গেলে বিজ্ঞাপন, আপনি পজ দিবেন তাতেও বিজ্ঞাপন, ক্লোজ করতে গেলে বিজ্ঞাপন, হুটহাট করে পপ আপ বিজ্ঞাপন চলে আসতেছে। খুবই বিরক্তিকর একটা এক্সপেরিয়েন্স। তখন আমি ভাবলাম যে আসলে বেস্ট প্লেয়ার কোনটা, একটু খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে আরে এটা নিয়ে তো একটা ভিডিও বানানো যায়। এই ভাবনা থেকেই মূলত আমরা আমাদের আজকের এই কন্টেন্টটা তৈরি করছি। এবং আমার মনে হয় আপনাদের মধ্যে অনেকেই আছেন যে বেস্ট ভিডিও প্লেয়ার কোনটা খুঁজে পান না বা জানেন না। কিছুদিন আগে তো আমরা বেস্ট অডিও প্লেয়ার নিয়ে কাজ করেছিলাম, বাট এইবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বেস্ট ভিডিও প্লেয়ারের একটা আয়োজন। আজকের কন্টেন্টটা যদি আপনি দেখেন তাহলে আপনার এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে যে বেস্ট ভিডিও প্লেয়ার কোনটা আপনার ফোনের জন্য। চলেন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নাম Wahid আর আপনারা দেখছেন tech to the point. Best video প্লেয়ারের প্রসঙ্গ যদি চলে আসে, প্রথমেই কোন প্লেয়ারটার নাম আসে? ভিএলসি প্লেয়ার। হ্যাঁ, এই নামটা হয়তো অনেকের পরিচিত, কারণ ডেস্কটপ ল্যাপটপে ভিএলসি প্লেয়ারটা অনেক পপুলার, বাট অনেকেই জানে না যে প্লে স্টোরে মোবাইলের জন্য ভিএলসি অ্যাপ রয়েছে। কম্পিউটারে যেমন জনপ্রিয়, ঠিক তেমনি মোবাইল ফোনের জন্যও জনপ্রিয়। এটি জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে কোনো বিরক্তিকর অ্যাড নেই এবং এই প্লেয়ারে আপনি ভিডিওর পাশাপাশি অডিও প্লে করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এর ডিসপ্লেকে যে কোনো অংশে রেখে আপনি আপনার কাজ করতে পারবেন। এটা জোস একটা feature. By the way, V L C video প্লেয়ারটা আমার পছন্দের অন্যতম কারণ হচ্ছে এর ইন্টারফেসটা খুবই সিম্পল। এবং আরেকটা তথ্য জানিয়ে রাখি, আমরা আজকে যে অ্যাপগুলো নিয়ে কথা বলছি প্রত্যেকটাই প্লে স্টোরে অ্যাভেলেবেল। আপনি জাস্ট নাম লিখে সার্চ দিবেন, চলে আসবে। আমাদের লিস্টের দুই নম্বর পজিশনে রয়েছে K M player. K M player আমার পছন্দের অন্যতম কারণ হচ্ছে ইউটিউব হোক বা ফেসবুক, আপনি ওই ভিডিওটা ডাউনলোড না করে ওই লিঙ্কটা জাস্ট কে এম প্লেয়ারে গিয়ে পেস্ট করে সরাসরি সেখান থেকে দেখতে পারবেন। আপনার ইউটিউবের বিরক্তিকর বিজ্ঞাপন সহ্য করতে হবে না এবং সাথে সাথে আরও অনেক অপশন পেয়ে যাবেন যেগুলো ইউটিউবে নাই। বাই the way, এই কাজটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে, ইউটিউব বা ফেসবুকের যে ভিডিও লিঙ্ক রয়েছে লিঙ্কটা কপি করুন, তারপরে এখানে সার্চ অপশনে পেস্ট করে দিন, তারপর ওপেন করুন, ভিডিওটি প্লে হয়ে যাবে। এছাড়াও এই প্লেয়ারে কোনো ভিডিও যদি আপনি প্লে করেন, তারপরে আপনি যদি আপনার অন্য কাজ করতে চান সেটাও করতে পারবেন। এবং কেএম প্লেয়ারে রয়েছে ইকুয়ালাইজার অপশন, আপনি নিজের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, যেটা খুবই পাওয়ারফুল এবং কার্যকরী। আমার পছন্দের লিস্টের তিন নম্বরে রয়েছে নোভা ভিডিও প্লেয়ার। নোভা লঞ্চারটা তো অনেক পপুলার, অনেকে ব্যবহার করেন ফোনে। ঠিক সেই রকম সিম্পল এবং কার্যকরী একটা ভিডিও প্লেয়ার হচ্ছে নোভা ভিডিও প্লেয়ার। আপনার দরকারি সবকিছু এখানে পেয়ে যাবেন, খুবই সিম্পল, খুবই রিয়েলিস্টিক এবং এর ইউজার ইন্টারফেস খুবই অসাধারণ। আমার অন্যতম পছন্দের একটা প্লেয়ার, আশা করছি আপনাদের অনেকের পছন্দ হবে।
চুলটা একটু দাঁড়া করে নাও।
ভাই জীবনে সবই দাঁড়ায় গেল, চুলটা দাঁড়াইলো না এখনো।
এটা ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলে।
আমার লিস্টের চার নম্বরে রয়েছে ও প্লেয়ার, বাট ও প্লেয়ারের লাইট ভার্সন। কারণ ও প্লেয়ার যদি ফুল ভার্সন আপনি ব্যবহার করতে চান আপনাকে ভাই পয়সা দিতে হবে। কি দরকার আজাইরা পয়সা খরচ করার, এমনি অনেক ভাই খরচ, প্রচুর খরচ ভাই। তো ও প্লেয়ার লাইটটা একবার প্লে স্টোর থেকে ইনস্টল করে দেখেন, জোস, আমি গ্যারান্টি দিতে পারি যে আপনার এটা পছন্দ হবে। এবং মজার ব্যাপার হচ্ছে এই প্লেয়ারের নাম কিন্তু অতটা শোনা যায় না, ভিএলসি প্লেয়ারের মতো বা এমএক্স প্লেয়ারের মতো জঞ্জাল একটা প্লেয়ার যেরকম সবাই চিনে, ও প্লেয়ার কিন্তু খুব একটা অনেকে শুনে না। ইভেন বিশ্বাস করেন রাসেল ভাই, আমিও জানতাম না এটা। লাইট ভার্সন হলেও এখানে কিন্তু অনেক ফিচার রয়েছে, যেমন আপনি নিজের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, পপ আপ ভিডিও প্লে করতে পারবেন এই প্লেয়ারে। সো ওভারঅল এর যে ইউজার ইন্টারফেস, এর যে ফিচার, এগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। অন্তত এমএক্স প্লেয়ারের চাইতে তো ভালো অবশ্যই। আমরা সব শেষে যে প্লেয়ারটা নিয়ে কথা বলবো সেই প্লেয়ারটার নাম হচ্ছে এক্স প্লেয়ার। আচ্ছা বুঝলাম না, তোরা হাসতেছিস কেন? হাসির কি হলো এখানে?
না না, কোনো হাসি নাই ভাই, এমনি হাসি।
না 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 ভাই, কই আসছে? আমরা তো এমনি আসছি। না না না।
প্রিয় দর্শক, এরা এক্স প্লেয়ার শুনে এরকম হাসতেছে কেন এরা? আমি একটু বুঝলাম না কাহিনীটা। আপনারা কেউ কিছু জানেন নাকি? একটু কমেন্ট করেন তো, মানে এর কি হইলো বুঝলাম না। এটা প্লেয়ার এক্স প্লেয়ার, এটা শুনে মানে সেই হাসাহাসি শুরু করছে এরা। এনিওয়ে, এক্স প্লেয়ার সম্পর্কে কিছু কথা শুনে আসি চলেন। এই প্লেয়ারটার ইন্টারফেস কিন্তু কিছুটা এমএক্স প্লেয়ারের মতো। যারা এমএক্স প্লেয়ার পছন্দ করেন আমার মনে হয় তাদের এটা ভালো লাগতে পারে। বিজ্ঞাপনের যন্ত্রণায় যারা অতিষ্ঠ হয়ে গিয়েছেন তারা এমএক্স প্লেয়ারের স্বাদ নেওয়ার জন্য এক্স প্লেয়ার নিতে পারেন। মানে এমটা নাই মাঝখানে, আর সবকিছু আছে, এমএক্স এর পরিবর্তে এক্স প্লেয়ার। এবং এই ভিডিও প্লেয়ারের ইন্টারফেসটাও আমার অনেক পছন্দ হয়েছে, ইজিলি অপারেট করতে পারবেন, তেমন জটিলতা নাই, খুবই সিম্পল এবং অ্যাট্রাকটিভ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি এই পাঁচটা প্লেয়ারের মধ্যে একটা না একটা প্লেয়ার আপনার পছন্দ হয়ে যাবে। বাই the way, আপনারা এই মুহূর্তে কোন প্লেয়ারটা ব্যবহার করছেন একটু কমেন্টে আমাদেরকে জানান, বা আপনার দৃষ্টিতে এগুলোর বাইরে আর কোন অ্যাপটা আছে যেগুলো এগুলোর চাইতেও ভালো, একটু আমরা জানতে চাই, কমেন্ট করে ফেলুন। এরকম আরও অনেক ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলে। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন tech to the point.